নবনির্বাচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম মধ্যরাতে গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালে ভয়ঙ্কর ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু দুই নেতা বিশ্ববিদ্যালয়ে ভ্রাম্যমাণ দোকান এবং হকারদের মারধর করেছেন, পিটিয়েছেন, দোকান ভাঙচুর করেছেন। এরকম ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রী কি জমিদারের বাচ্চা? কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কি বার্তা দেওয়া হচ্ছে ডাকসু থেকে, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে।
ডাকসুর উদ্যোগে ঢাকা ভার্সিটি এলাকায় অবৈধদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হচ্ছে। ডাকসু অভিযান পরিচালনা করছে খানিকটা এরকম। তাদের বিরাট ক্ষমতা টমতা হয়েছে, তারা এখন ক্যাম্পাসকে জঞ্জাল মুক্ত করতে যাচ্ছেন। মানে প্রথম প্রশ্নটা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি ডাকসুকে কে ক্ষমতা দিয়েছে, কোন আইনের বলে তার ক্ষমতা তৈরি হয়েছে, তারা গিয়ে এরকম সোকল্ড তাদের ভাষায় অবৈধ দোকান, অবৈধ লোকজনকে উচ্ছেদ করা। আমি একটা
ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আলামত দেখছেন হাসনাত, এটা খুবই মারাত্মক কথা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে গ্রেপ্তার হয়েছেন বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। কেন গ্রেপ্তার হলেন আপনারা ভিডিও শুরুতে কিছুটা অংশ থেকে বুঝে গিয়েছেন। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আইন প্রশাসন তার বিরুদ্ধে কি পদক্ষেপে যাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু দুই নেতা বিশ্ববিদ্যালয়ে ভ্রাম্যমাণ দোকান এবং হকারদের মারধর করেছেন, পিটিয়েছেন, দোকান ভাঙচুর করেছেন। এরকম ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং অনেকেই ট্রল করে বলছেন এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? তারা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ডাকসু নেতারা মিলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত টং দোকান তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। প্রশ্ন হচ্ছে, টং দোকান তুলে দেবেন, হকারকে বিতাড়িত করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রী কি জমিদারের বাচ্চা? তাদের জন্য কি সেখানে ফাইভ স্টার মানের রেস্টুরেন্ট তৈরি করবেন? সেখানে গিয়ে তারা খাবার খাবে, তারা টং দোকানে চা খেতে পারবে না, একটা সামোসা সিঙ্গাড়া খেতে পারবে না। যারা মধ্যবিত্ত পরিবার থেকে, বেশিরভাগই তো মধ্যবিত্ত পরিবার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে মেধাবী ছাত্রছাত্রীরা, তারা কোথায় যাবে? কাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করছেন এবং কাদের ওপরে চড়াও হচ্ছেন? যে সকল মেহনতি মানুষের শ্রমের ঘামের টাকায় এই দেশটা চলছে। কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কি বার্তা দেওয়া হচ্ছে ডাকসু থেকে, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর দুই নেতা মারধর করেছেন ভ্রাম্যমাণ দোকানের লোকজনকে, যারা হকার তাদেরকে, এবং এই ঘটনাকে আবার সমর্থন দিয়েছেন হালের মহানায়ক সাজা রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, যিনি কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই নেতা হয়েছেন।
মানে দুইশো ভোট নেই এরকম রাজনীতিবিদরা যখন এই ধরনের কথাবার্তা বলেন, এই ধরনের কর্মকাণ্ডকে সমর্থন যোগান বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করে, তখন প্রশ্ন আসে দেশটা আদতে কাদের হাতে চলে যাচ্ছে। কি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? গত রাতে ব্যাপক মিছিলের ঘটনা দেখেছি এর প্রতিবাদে, যেখানে এই ভ্রাম্যমাণ দোকানি যারা রয়েছে তারা অংশগ্রহণ যেমন করেছে, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেছে। আবার নতুন বয়ান শুরু হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা এই মিছিলে প্রতিবাদে অংশগ্রহণ করেছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করার জন্য ওই দুই নেতা যারা মারধর করেছে তারা ভিসির কাছে আবেদন জানিয়েছে। তার মানে প্রতিবাদও করা যাবে না। কি ঘটেছিল একটু ছোট্ট করে জেনে নিই আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাসমান দোকান ও ভবঘুরে মানুষ উচ্ছেদ অভিযানের সময় দোকান ও ভবঘুরে মানুষের উপরে শারীরিক হামলার অভিযোগে শনিবার দিবাগত রাতে টিএসসি থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও প্রক্টরের অফিসের উদ্যোগে সন্ধ্যায় পরিচালিত উচ্ছেদ অভিযানের বিরোধিতা করে ভাসমান দোকানদার ও গণতান্ত্রিক ছাত্র জোট বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। রাত সাড়ে এগারোটার দিকে ডাকসুর সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি, নাম শুনলেই বোঝা যায় এরা কারা, এবং কার্যকরী সদস্য যিনি শিবিরের প্যানেল থেকে মানে নির্বাচন করে সেই প্যানেলটাকে বহুমাত্রিক প্যানেলে রূপান্তর করেছিলেন, সেই সর্বমিত্র চাকমা, সহকারী প্রক্টর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সহ অন্যান্য সহকারী প্রক্টরদের সঙ্গে দেখা করেন এবং মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীদের শোকজ করার দাবি জানান। মিছিলে যারা অংশ নিয়েছে তাদেরকে শোকজ করতে হবে। শনিবার সন্ধ্যায় ডাকসুর সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি ও কার্যকরী সদস্য সর্বমিত্র চাকমার নেতৃত্বে এবং প্রক্টোরিয়াল টিমের সহায়তায় বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর থেকে শাহবাগ মোড় পর্যন্ত ভাসমান দোকান উচ্ছেদ অভিযান চালানো হয়। অভিযোগ রয়েছে, অভিযানের সময় ডাকসুর নেতা ও প্রক্টোরিয়াল টিম ভাসমান দোকানদার ও ফুল বিক্রেতাদের উপরে শারীরিক হামলা ও দোকানপাট ভাঙচুর করে। এটা কি তারা করতে পারে? সেটা একটা বড় প্রশ্ন। এই আইন হাতে তুলে নেওয়ার অধিকার তাদেরকে কে দিয়েছে? কত বড় নেতা হয়ে গেছে তারা ডাকসুতে জিতেই, সেটা একটা বড় প্রশ্ন। এই ঘটনার প্রতিবাদে টিএসসি থেকে ভিসি চত্বর হয়ে পুনরায় টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করে করে ভাসমান দোকানদার ও গণতান্ত্রিক ছাত্র জোট। এটা নিয়ে ডাকসু নির্বাচন করা উমামা ফাতেমা, বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক প্রধান, তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি তাকে নিয়ে যে খবরটা এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই শুধু নাগরিকের মর্যাদা পাবে, বাকিদের কোনো নাগরিক অধিকার নাই, এই ধরনের জমিদারি মানসিকতাকে ফ্যাসিবাদ বলে উল্লেখ করেছেন তিনি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ভবঘুরে উদ্বাস্তু সরানোর প্রতিক্রিয়ায় একটি ফেসবুক পোস্ট তিনি দেন। পোস্টে তিনি লেখেন, ক্যাম্পাস থেকে ভবঘুরে উদ্বাস্তু সরানোর জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে কোলাবোরেশন করে কাজ করা উচিত। তিনি বলেন, রাস্তাঘাটে মানুষকে মারধর করে তো কোনো লাভ নেই, জীবন জীবিকার প্রয়োজনে তারা ভবঘুরে হয়েছে। এই যে ভবঘুরে এবং মানে দোকান উচ্ছেদ এবং তাদেরকে মারধর করা, এই সিদ্ধান্ত কে নিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বড় ব্যাপার হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চল্লিশ হাজার শিক্ষার্থী থাকে, তাহলে এই চল্লিশ হাজার শিক্ষার্থী সবাইকে জমিদারের বাচ্চা, যেটা প্রথমে বলছিলাম, সবাই কি ওই তথাকথিত এনসিপি নেতার মতো জমিদারের বাচ্চা, যিনি কিনা হলে সিট পাওয়ার জন্য কমন রুমে থাকার জন্য মানে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছিলেন বলে বয়ান দেন, আবার সরকার পরিবর্তনের পরে দেড়শো গাড়ি নিয়ে শোডাউন করেন, দুই হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউন করেন, বলেন যে আমার বাবা, আমার দাদা জমিদার, তার কাছে এই দুই চার পাঁচ লাখ টাকা কোনো ব্যাপারই না, নির্বাচন করার মতো টাকা আমার দাদার জমিদারি থেকেই চলে আসবে। যে যে যারা এই জমিদারি বয়ান দিচ্ছে এখন এসে, তারা একসময় মানে দিনমজুরের অভিনয় করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে সিট পাওয়ার জন্য ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে, এরকম বয়ান আমাদেরকে শুনতে হচ্ছে। তো সেরকম জমিদারের বাচ্চা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার ছাত্রছাত্রী, যারা কিনা সেখানে আপনি একেবারে গোছালো পরিপাটি ফাইভ স্টার মানের দুই তিনটা রেস্টুরেন্ট করে দেবেন, সেখানে গিয়ে গিয়ে চা কফি খাবে, একটা কফির দাম দেবে পাঁচশো টাকা কিংবা সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, সেরকম সেরকম পরিবেশ কি করতে চান আপনারা? নাকি এই যে হ্যাঁ প্রসঙ্গ আসতে পারে যে আপনি একটা শৃঙ্খলা আনতে পারেন, কিন্তু আপনি যদি ভ্রাম্যমাণ দোকান কিংবা এই টং দোকান এগুলো যদি উচ্ছেদ করে দেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কোন বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয়ে এগুলো নেই? এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আড্ডার অনেক জায়গা, আপনি যদি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই চিন্তা করেন, লাইব্রেরি চত্বরের যে আড্ডা, সেই আড্ডাগুলো দোকানগুলো তুলে দিলে সেখানে আড্ডা হাজার হাজার ছাত্রছাত্রী যে আড্ডা দেয় সেই আড্ডাগুলো থাকবে। টিএসসি থেকে আপনি যদি সমস্ত দোকান তুলে দেন, টিএসসির মানে যারা একটু অসচ্ছল, যারা ফুল বিক্রি করে তাদেরকে যদি তুলে দেন, তাহলে মানবতার নাম কোথায় গেল? আপনারা এত মানবিক, অমানবিক কাজের পেছনে বিরুদ্ধে এত সংগ্রাম করলেন, কিন্তু এখন মানবিকতা কোথায় গেল? একজন একজন অধিকারের জন্য যারা সব সময় লড়াই করে, এই যে সর্বমিত্র চাকমা, পাহাড়িরা, আদিবাসীরা সব সময় তো অধিকারের জন্য লড়াই করে, এবং বাঙালিরা, আমরা যারা মানে সাধারণ বাঙালি, মানবিক বাঙালি, তারা সব সময় তাদের অধিকারের জন্য সক্রিয় থাকি, আন্দোলন, সংগ্রাম, বক্তৃতা, বিবৃতি, লেখনী সব কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করি। একজন চাকমার সন্তান, তিনি কি বোঝেন না যে অধিকার বঞ্চিত হলে কিংবা নির্যাতন করলে, নির্যাতিত হলে কি অবস্থা হয়, কি কেমন লাগে, যে নির্যাতিত হচ্ছে কিংবা যে অধিকার বঞ্চিত হচ্ছে তার কেমন লাগে, সেই ভাবনাটি কি তাদের মানে তার নেই? নাকি একটি রাজনৈতিক দলের সদস্য হয়ে হঠাৎ করে তিনি ভুলেই গেছেন যে তিনি একটা অবহেলিত শ্রেণী থেকে উঠে এসেছেন, যে শ্রেণীর অধিকার আদায়ের জন্য বাংলাদেশে লড়াই করতে হয়েছে গত চুয়ান্ন বছর ধরে বারে বারে প্রতিটা ক্ষণে। এদিকে রাশেদ খান, যিনি গণ অধিকার পরিষদের নেতা, তাকে নিয়ে সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিন। তিনি তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ঢাবি সহ সব বিশ্ববিদ্যালয় হকার মুক্ত করা উচিত। রাশেদ খান, হ্যাঁ হকার মুক্ত করেন, ওখানে ফাইভ স্টার মানের হোটেল তৈরি করে দেন, তৈরি করে দিয়ে আপনি টাকা যোগান দেন। আপনারা তো এখন রাজনীতি করতে এসে চার বছর হলে রাজনীতি করেছেন, গতকালকেই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করলেন আপনার দলে। চার বছরের রাজনীতিতে অনেক তো বড় মানে বড় লোক হয়ে গেছেন, জমিদার হয়ে গেছেন, আপনাদের কথাবার্তার স্টাইলই মানে চেঞ্জ হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় যে ফুটপাতে খেয়ে আপনি পাঁচ সাতটা বছর অতিক্রম করেছেন, সেই ফুটপাতের কথা কিংবা সেই হকারদের কথা কিংবা সেই টং দোকানের কথা আজকে আপনি ভুলে গেলেন। কি লিখলেন আপনি? শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু নয়, দেশের সব বিশ্ববিদ্যালয়কে হকার মুক্ত ও ফুটপাতের দোকান মুক্ত করে নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে হবে। ফুটপাতের দোকান মুক্তও করতে হবে।
মানে ঢাকা বিশ্ববিদ্যালয় তাও মানে ফুটপাতে দোকান মুক্ত করা, এটা তো একটা কমন দাবি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফুটপাতে যে ফুটপাত কিংবা ফুটপাত সংলগ্ন জায়গায় একটু আধটু জায়গা পেলেই যে দোকানগুলো আছে, যে অসহায় মানুষগুলো তাদের জীবিকা অর্জন করে, তাদের পরিবার চলে, তাদের পেটে আপনি লাথি মারবেন বিকল্প কর্মসংস্থান না করে হঠাৎ করে অভিযান চালাবেন, তাদেরকে তুলে দেবেন এবং সেটা আবার রাজনৈতিকভাবে সমর্থন করবেন। রাশেদ খান বলেছেন যারা হকার বা দোকানদার হিসেবে ব্যবসা করতে চান তাদের জন্য নির্দিষ্ট স্থান বরাদ্দ করা যেতে পারে। তো স্থান বরাদ্দ আগে করেন, স্থান বরাদ্দ করে তারপরে ইয়ে করেন, মানে তাদেরকে তুলে দেন, জায়গা থেকে তুলে দেন। তার আগে আপনি মারপিট করছেন এবং সেটাকে সমর্থন করছেন। তিনি আবার বিদেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিয়েছেন যে চীনে গিয়ে তিনি দেখেছেন এমন এমন এমন, মানে সম্প্রতি চীনে যাওয়ার টাকা হয়েছে, চীনে চীনে চীন সফর করেছেন, চীন সফর করে এসে তিনি বলছেন চীনের বয়ান দিচ্ছেন, কিন্তু চীন কোথায় গিয়েছে, কোন প্রেক্ষাপটে চীন গিয়েছে, চীনের অর্থনৈতিক অবস্থা কি, চীনের মর্যাদাটা কি, সেই মর্যাদায় আপনাকে যেতে হলে আগে সেই অর্থনৈতিকভাবে সমৃদ্ধ আপনাকে হতে হবে, সেই পর্যায়ে যেতে হবে, তারপরে আপনাকে সেই লেভেলে প্রত্যেকটা জিনিস পরিবর্তন করতে হবে। এটাই তো বাস্তবতা। আপনি অর্থনৈতিকভাবে এখনো একটা ফকিন্নি দেশ যেখানে আমরা বলাই যায়, সেই দেশকে নিয়ে আপনি উন্নত দেশের উদাহরণ দেবেন, কিন্তু উন্নত দেশ যেভাবে বড় হয়েছে সেই স্ট্রাকচার আমরা আমরা আপনারা মানবেন না। চীন কিভাবে উন্নত হয়েছে? চীন কি আপনার দেশের মতো মানে রাজনৈতিক সংঘাত করে? আপনার দেশের মতো চীনে কি ধর্ম নিয়ে মারামারি হয়? আপনার দেশের মতো চীনে কি মাজার ভাঙা হয়? আপনার দেশের মতো কি চীনে ফতোয়া জারি করা হয়? আপনার দেশের মতো কি মানে মানে ধর্মের অনুভূতিতে আঘাত লাগছে বলে মানে কোনো মাজারে গিয়ে সেই লাশ তুলে পুড়িয়ে দেওয়া হয়? কিংবা চীনে কি বাউল বাউলকে গত গতকালকেই যে লালন লালনের বাউল কুষ্টিয়াতে কুপিয়ে জখম করা হয়েছে, সেরকম কি চীনে কি সেরকম জখম করা হয়? হয় না তো। তো চীনের চীনের যে উঠে যাওয়ার কিংবা জাপানের যে উঠে যাওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসের আপনি পয়ের কাছেও যাবেন না। আপনি বিভিন্নভাবে মেকানিজম করবেন বাংলাদেশটাকে কিভাবে তালেবানি রাষ্ট্র বানানো যায়, সেই তালেবানো তালেবানি রাষ্ট্র বানানোর মেকানিজম করবেন। তালেবানি রাষ্ট্র যারা কায়েম করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে মানে প্রতিষ্ঠিত করবেন, যুদ্ধাপরাধীদের পক্ষে সাফাই গাইবেন, সরকারি এবং বেসরকারি রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট থেকে যুদ্ধাপরাধ চিহ্নিত যুদ্ধাপরাধীদের নায়ক হিসেবে উপাধি দিবেন, বঙ্গবন্ধু হত্যাকারীদের নায়ক মহানায়ক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, দেশে প্রতিশোধের রাজনীতি কায়েম করবেন। দেশে কোনো সুস্থ রাজনীতি নাই, সেই দেশটাকে আপনি চীনের কালচারের সঙ্গে তুলনা করে ফেললেন যে চীন নিয়ে এটা দেখে এসেছি, এটা করতে হবে। একটা বিশ্ববিদ্যালয়ের টোকাই তুলে দিলেই কিংবা ভ্রাম্যমাণ দোকান তুলে দিলেই দেশটা চীন হয়ে যাবে। চীন হয়ে যাওয়ার যে কাঠামো, যে সিঁড়ি, চীন যে সিঁড়ি দিয়ে উপরে উঠেছে, সেই সিঁড়িটা আপনাকে আগে অ্যাপ্লাই করতে হবে। সেই সিঁড়িতে যে সকল ব্যাপার অ্যাপ্লাই হয়েছে সেই সকল ব্যাপার আপনাকে ভাবতে হবে। আপনি যদি মানে ইয়ে মানে অনেকেই বলেন যে চীনে কিংবা জাপানের কথা বলেন, চীনে জাপানে তো কেউ মানে ধর্মবিদ্বেষ, ধর্ম নিয়ে বিদ্বেষ ছড়ানো হয় না, ধর্ম নিয়ে লাঠালাঠি মারামারি কাটাকাটি হয় না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি হয় না, কোনো কিছুই হয় না। চীনে তো কেউ বলে না যে অমুক অমুক মুসলমান কিংবা অমুক হিন্দু, অমুক খ্রিস্টান, অমুক বৌদ্ধ, জাপানেও কেউ বলে না। তো আমরা এত কিছু বলি, এত কিছু বয়ান দিই, তাহলে আমরা চীন এবং জাপান থেকে এত পিছিয়ে কেন? সেগুলো নিয়ে ভাবেন। আপনারা রাজনীতি করছেন, সেগুলো নিয়ে ভাবেন, সেগুলো নিয়ে ভাবে সে ভেবে সেগুলো অ্যাপ্লাই করেন। হুদাই ফতুয়া দিয়েন না যে এই মানে ভ্রাম্যমাণ দোকান তুলে দিয়ে, টং দোকান তুলে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চীনের অমুক বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠিত করতে হবে। চীনে চীনের বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে কিংবা চীনের যে অর্থনৈতিক অবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে, সেই মধ্যবিত্ত কিংবা নিম্ন, বেশিরভাগই নিম্ন মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত পরিবারের সন্তানদের টং দোকান ছাড়া যে কোনো অবলম্বন নেই, সেই ভাবনাটা আপনাকে ভাবতে হবে। যদি তাদের কোনো অবলম্বন থাকতো তাহলে এই ছাত্রছাত্রীরা ক্যান্টিনের ওই মানে পচা খাবার কিংবা বাসি ডাল কিংবা যে ডালের মধ্যে ডালের অস্তিত্ব পাওয়া যায় না, সাঁতার কাটলে ডাল খুঁজে পাওয়া যায় না, সেই পানি গ্লাসে কিংবা বাটিতে ভরে ভরে ঢকঢক করে পানি হিসেবে খেয়ে জীবন ধারণ করতো না। বাস্তবতা উপলব্ধি করতে শেখেন এবং বাস্তবতা উপলব্ধি করে বরং এই যে যে ডাকসুর দুই নেতা এই এই কাণ্ডটা করলো, অসহায় মানুষের গায়ে হাত তুললো, তাদের দোকান ভাঙচুর করলো, দাবি তোলেন, তাদেরকে ডাকসু থেকে বই।
ডাকসুর উদ্যোগে ঢাকা ভার্সিটি এলাকায় অবৈধদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হচ্ছে। ডাকসু অভিযান পরিচালনা করছে খানিকটা এইরকম। তাদের বিরাট ক্ষমতা টমতা হয়েছে, তারা এখন ক্যাম্পাসকে জঞ্জাল মুক্ত করতে যাচ্ছেন। টোকাইদেরকে, টোকোটাট টোকাইদেরকে উচ্ছেদ করবেন তারা, ভাসমানদেরকে উচ্ছেদ করবেন। এদেরকে নিয়ে কয়েকটা কথা বলা দরকার আছে, বলা বাহুল্য এটা টোকাই এবং ভাসমান এবং অবৈধ যে দোকানদার আছে তাদের পক্ষে বলতে চাই। এবং এটা বলা ঝুঁকির ব্যাপার খানিকটা, এটা বলা মানেই হচ্ছে বাম ট্যাগ দিয়ে দেয়া। বাম ট্যাগের মেজর সমস্যা, মানে দুটো সমস্যা আছে, একটা ছোট সমস্যা। বাম মানে হচ্ছে আপনি গাঁজা খান এবং আপনি গোসল করেন না, এটা মেনে নিলাম, গায়ে মানে এটা গায়ে লাগালাম না, এটা খুব বেশি ক্ষতিগ্রস্ত করবে না। কিন্তু বাম মানে হচ্ছে আপনি ধর্মে বিশ্বাসী নন, আপনি ধর্মবিরোধী, সুতরাং আপনি কতলযোগ্য। আমি যখন জামায়াত এবং শিবিরের রাজনীতির সমালোচনা করতে শুরু করতে গিয়েছিলাম, তখন আমাকে বলা হতো আমি নাকি ঢাকা মেডিকেল কলেজে পড়াকালীন সময় ছাত্র ইউনিয়ন করতাম। ছাত্র ইউনিয়ন করাতে করে থাকলে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু ট্যাগের উদ্দেশ্য হচ্ছে নাস্তিক বানানোর চেষ্টা করা। তাদের এক লোক আমাকে তো অন রেকর্ড নাস্তিক টাস্তিক বলেছে, তাদের এক হুজুর ওয়াজ করতে গিয়ে আমাকে কাফের বলেছেন। সো এগুলো হচ্ছে তাদের কৌশল। বাম বানানো মানে হচ্ছে ধর্মহীন নাস্তিক বলা এবং তাকে কতলযোগ্য করে তোলা, এগুলো আমরা বুঝি, তারপরে কথা বলা দরকার। মানে প্রথম প্রশ্নটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ডাকসুকে কে ক্ষমতা দিয়েছে, কোন আইনের বলে তার ক্ষমতা তৈরি হয়েছে, তারা গিয়ে এরকম সোকল্ড তাদের ভাষায় অবৈধ দোকান, অবৈধ লোকজনকে উচ্ছেদ করা। আমি একজনকে মাটিতে ফেলে পেটাতে দেখলাম। এটা এখন না, তারা হলেও এই কাজ করেছিলেন। ডাইনিংয়ে তারা মোবাইল কোর্ট পরিচালনা করছেন, মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মোবাইল কোর্ট কাগজে কলমে আইনি, ওটার বিরুদ্ধেও আমরা কথা বলি। ঢাকা ইউনিভার্সিটির এত মেধাবী ছাত্ররা নিশ্চয়ই বুঝবেন কেন এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেট আছে তাদেরকে দিয়ে মোবাইল কোর্ট পরিচালনারও বিরুদ্ধে আমরা, কেন এটা সেপারেশন অফ পাওয়ারের মূল নীতি একটা স্টেটের রিপাবলিক হয়ে ওঠার ক্ষেত্রে কীভাবে ভঙ্গ করে এটা তারা বুঝবে না। তারা নিজেরা গিয়ে এখন মানে দেখছেন এটার মধ্যে কি আছে, জরিমানা করছেন, ওকে বাদ দিচ্ছেন, এটা করছেন সেটা করছেন, একই কাজ এখানেও করছেন। প্রথম কথাটা হচ্ছে টোকাই শব্দ, আমি দেখলাম তারা টোকাই শব্দ দিয়ে অনেকে লিখছেন যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছেন, ডাকসুর সাথে আছেন। আর এই শব্দটা ইটসেলফ ডেরোগেটরি। আমরা আওয়ামী লীগকে দেখতাম এই যে টোকাইরা গিয়ে এটা করছে, এই জুলাইতে আমরা দেখেছি টোকাই বলে তাচ্ছিল্য করার প্রবণতা। এই দেশে, এটা একটা গরিব দেশ, এই দেশে ছিন্নমূল মানুষ থাকেন, গরিব মানুষ থাকেন, কিন্তু তাদেরকে টোকাই বলে তাচ্ছিল্য করা খুবই নিচু মনের পরিচায়ক। মানে এই যে ঢাকা ইউনিভার্সিটি বলে যে একটা বিরাট অহংকার আছে, তাদের এই অহংকার, এই শব্দগুলো ব্যবহার, এই তাচ্ছিল্য প্রদর্শনের মাধ্যমে আসলে তাদের সম্পর্কে যে বার্তা দেয় তারা একটু ভেবে দেখবেন আশা করি। এই সকল টোকাইরা আমাদের প্রত্যেকটা লড়াই সংগ্রামে ছিলেন, এই জুলাইতেই তারা খুবই সামনের সারিতে কাজ করেছেন। আজকে অনেকে পেছন থেকে কী কী করেছেন বলে আলাপ টালাপ হয়, বাংলাদেশে বহু জায়গায় বহু জায়গায় এরাই মূলত এরাই মূলত মূল লড়াইটা করেছেন। সুতরাং এদেরকে তাচ্ছিল্য করা খুবই অন্যায়। ঢাকা ইউনিভার্সিটি এলাকায় মাদকের পসার আছে কিনা, ব্যবসা হয় কিনা আমি জানি না, আমি আমার চোখে পড়েনি, যেহেতু আমি মাদক সেবী নই। সোহরাওয়ার্দী উদ্যানে আছে বা শোনা যায় এ ধরনের ব্যবসা এখানে হচ্ছে বা হয়, সেটা নিয়ে প্রশাসন ব্যবস্থা নিতে পারে, নিশ্চয়ই পারে, সেটা প্রশাসনিকভাবে নিতে হবে। আর এটাও তো সত্য, যোগান আসে চাহিদার জন্য, সুতরাং এই চাহিদাটাও ব্যাপারে তাদেরও একটু খেয়াল রাখা দরকার যে চাহিদাটা কেন তৈরি হচ্ছে এবং এই চাহিদার বিরুদ্ধেও কাজ করা দরকার আছে। জরুরি প্রশ্ন হচ্ছে অবৈধ দোকান, ঢাকা শহরের একটা অবৈধ দোকান উচ্ছেদের পক্ষে আমি নই। এটা শুধু ঢাকা ইউনিভার্সিটি না, ভাবটা এরকম যে সারা দেশে থাকবে, সারা ঢাকায় থাকবে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থাকবে না, এটা হতে পারে না। আমাদের বিরাট একটা জনগোষ্ঠীর কোনো রকম কোনো কাজ আমরা নিশ্চিত করতে পারিনি, রাষ্ট্র পারেনি, শেখ হাসিনা দীর্ঘদিন পারেনি। ফলে মানুষকে তার জীবিকার প্রয়োজনে, ইয়াস আমি মানি বহু জায়গায় বসার মতো বৈধ কাগজপত্র তাদের নেই, যে ফুটপাতে, আমি ফুটপাতে যখন দোকান উচ্ছেদ করা হচ্ছিল আমি এটার বিরুদ্ধে বলেছি, আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, আমি এটা নিয়ে লিখেছি বিরুদ্ধে যে এদেরকে এইভাবে উচ্ছেদ করা কোনোভাবেই উচিত না। আমি জানি এখানে মানুষের হাঁটার সমস্যা হয়, ফুটপাত দোকানের জন্য না, সব জেনেও বলছি। ঠিক একইভাবে অবৈধ কোনো দোকান উচ্ছেদ হতে পারে না দেশের অর্থনীতির বর্তমানে যে অবস্থা। এই অবৈধ দোকান উচ্ছেদ ধীরে ধীরে ধাপে ধাপে পুরো শহর থেকে যদি করতে হয়, সেটা তাদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির পর করতে হবে, ধাপে ধাপে ধীরে ধীরে। মানুষের জীবন এবং জীবিকাকে নষ্ট করতে পারা, আমরা কথ্য ভাষায় বলি পেটে লাথি দেওয়া, গর্হিত কাজ করছেন এবং যে এখতিয়ার তার নেই সেটার মাধ্যমে করছেন। এই কাজগুলো কিভাবে হবে, প্রত্যেকটার ক্ষেত্রে আইনি পদক্ষেপ নিয়ে সেটা করতে হবে। মানে হঠাৎ করে ডাকসুর মধ্যে জিতে টিতে যে সংগঠনটা বহুদিন লুকিয়ে টুকিয়েছিল তারা এখন বিরাট হ্যাডাম দেখাচ্ছেন, এটা হলে দেখিয়েছেন কিছুদিন আগে, এখন ঢাকা ইউনিভার্সিটিতে দেখাচ্ছেন এবং এক ধরনের ভাষা শব্দ মানে তারা বলার চেষ্টা করছেন, তাদের স্টেক হোল্ডারের একটা লিস্ট দিচ্ছেন, এর বাইরে কারোর এখানে কোনো রকম কোনো স্বার্থ নেই, কোনো রকম কোনো ইনভলভমেন্ট থাকতে পারে না। সরি, এগুলো খুবই খুবই বোকা বোকা কথা, এগুলো না বলাই ভালো, কারণ একটা পাবলিক ইউনিভার্সিটি, এই শব্দটাই তাই, পাবলিক ইউনিভার্সিটি, প্রচুর স্টেক হোল্ডার্স আছে, প্রচুর স্টেক হোল্ডার্স আছে, এমনকি জনগণ এটার গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স। আমি নিজেও পাবলিক প্রতিষ্ঠানগুলোতে পড়েছি, সুতরাং এত ফুটানির কিছু আসলে হয় নাই জনগণের টাকায় পড়ে। এই ব্যাপারগুলো তাদের মাথায় রাখা দরকার। কিছুদিন আগেও একবার ওখানে গাড়ি ঢোকা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি এলাকাতে, প্রাইভেট কার বা প্রাইভেট গাড়ি ঢুকতে পারবে না। এটা কেন হতে পারে না? নো ওয়ে। তাদের কোনো কোনো জায়গায় সমস্যা হয়েছে বলে তারা এটা করে ফেলবেন, এটা কোনোভাবেই হতে পারে না। কিছু রেগুলেশন, কিছু নিয়ম থাকতে পারে, কিন্তু সেটা এইরকম ঢালাওভাবে এবং হুমকির ঢঙ্গে এই এই লিস্ট দিয়ে যে এরা স্টেক হোল্ডার্সের কারো আর কোনো কিছু বলার নেই, মানে প্রত্যেকের কথা বলার আছে। এবং ওখানে তাদের ভাষায় টোকাইরা নাকি মিছিল করেছে কোন সন্ত্রাসীর নেতৃত্বে। তাদের অধিকার যদি ক্ষুণ্ণ হয়, তাদের পেটে যদি লাঠি পড়ে, তারা মিছিল করবেন এবং সেই মিছিলের সাথে আমাদের সহমত আছে, আমরা আমাদের সলিডারিটি তাদের সাথে আমরা জানাবো, জানাচ্ছি। এটার জন্য যে কোনো গালি মেনে নিতে প্রস্তুত আছি।
আমি এটুকুই বলতে চাই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? তাছাড়া আপনারা অনেকে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে। সাদেক কায়েম ভিপিকে কেন্দ্র করে অনেক ধরনের ঘটনা আমরা দেখেছি। এখন আবার নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ফুটপাতকে তারা টুকাই বল আখ্যায়িত করতেছে, এটাকে নিয়ে সমালোচনা হতেছে বিপুল পরিমাণে। দর্শক, সবকিছু মিলিয়ে কঠিন বিপদে পড়ে যাচ্ছেন সাদেক কায়েম ভিপি সহ তার অঙ্গ সংগঠনের লোকজনরা। তো দর্শক, বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।